একটা চুপচাপ শান্ত গ্রাম, চারদিকে ধান ক্ষেত। এরই মাঝে আস্তে আস্তে রাতের আকাশে চাঁদ মামা ধীরে ধীরে উঠছেন। চাঁদের আলোয় ঝলমল করছে গাছের পাতা, ধানের শীষ যেন রূপার মতন চলছে। মনদুয়ারি ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টার, এটা আমার গ্রামের দাদার বাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয়। এই ধরুন অটোতে পনেরো মিনিটে যাওয়া যায়। চলুন এই ক্যাফ অ্যান্ড পার্টি সেন্টারের বিকালবেলার দৃশ্যটা আপনাদের সুন্দর করে দেখাই। এখানে এত বেশি নিরাপত্তা, না আছে কোনো গাড়ির আওয়াজ, না আছে কোনো হর্নের শব্দ। তবে এই ক্যাফের পাশে দিয়ে রেল লাইন চলে গিয়েছে সমান্তরালে। একটু পরপর একটা একটা করে ট্রেন যায়, আর আমি আর রাজা দৌড়ে গিয়ে ট্রেন দেখি। এই ক্যাফেটা যেখানে অবস্থিত সেই স্টেশনের নাম হচ্ছে দৌলতকান্দি রেল স্টেশন। এখানকার নীরবতা এবং সবুজ প্রকৃতি আমাকে খুব মুগ্ধ করেছে। আমার কাছে মনে হচ্ছিল এখানে সারাক্ষণ থাকি, সারাক্ষণ ঘুরে বেড়াই, সারাক্ষণ খেলা করি, সব কিছু চারিদিকটা দেখি। তারপর আমরা কাঠের রেস্টুরেন্ট থেকে একদম মাটিতে নিচে নেমে এলাম। আমি আর রাজা জাম্পিং করছিলাম, রাজা তো জাম্পিং করতে করতে উল্টে পড়ে গেল, সেটা আমি আবার পড়ে গেলাম। তারপর রাজা কান্না করছিল, আমি ওকে ধরলাম, ধরার পর বললাম আমি আছি, কোনো ভয় নেই। জাম্পিং ওয়ার্ল্ডের পাশে একটা স্লিপার আছে, কিন্তু রজা এটাকে স্যারাত বলে, কারণ স্যারাত করে নিচে নেমে যায়। ব্যাপারটা খুবই হাস্যকর না, মজার না? রজা এটাকে স্যারাত স্যারাত করে ডাকে। হা হা। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অনেক বৃষ্টি হয়েছিল, এর জন্য আমরা মাটিতে ভালো করে ঘুরতে পারিনি, কারণ ওই দিন অনেক পানি জমেছিল, অনেক বৃষ্টি হয়েছিল, কাদামাটি হয়ে গিয়েছিল। তাই পানি জমার কারণে সন্ধ্যার পরে এখানে অনেক ব্যাঙের ডাক শুনেছি, ঝিঝি পোকার ডাক শুনেছি, ঝিঝি ঝিঝি ছ্যাঁত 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 এভাবে ডাকছে। আর দিনের বেলায় বানরের মতন আমি তো লাফাচ্ছিলাম, আর রাজা ভয়ে নেমে একটা দোলাতে এসে বসলো, আর আমি পিছনে বান্দরের মতো লাফিয়ে যাচ্ছিলাম। লাফাতে লাফাতে আর খেলতে খেলতে আমাদের দুই বোনের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তারপর আমি, আম্মু আর দাদি মিলে কিছু খাবার আইটেম পছন্দ করলাম, কিন্তু খাবার আসার সাথে সাথেই রওজা, মামু আর মামি মিলে আমার আগেই গদগদ করে খাওয়া শুরু করে দিল। এদের খাওয়া দেখে চিন্তা করলাম আমার ভাগ্যে যদি শেষ পর্যন্ত কিছু না থাকে, তাই আমিও তাড়াতাড়ি খাওয়া শুরু করলাম। তারপর চলতে লাগলো খাওয়ার প্রতিযোগিতা, কিন্তু এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে মামু, সেকেন্ড হয়েছে মামি, থার্ড হয়েছে আমি, রজা হয়েছে ফোর্থ। আর দাদি আর আম্মু মিলে একটু একটু অল্প অল্প খেয়েছে, কিন্তু বাবা একদম এগুলো পছন্দ করে না। এভাবে দিন পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, এক নিমিষেই হয়ে গেল। রাতের আকাশের চাঁদটা আমাকে আর রজাকে স্নিগ্ধ ভালোবাসা দিয়ে রাখছিল, বলছিল তোমরা আমাকে একা ফেলে যেও না, থেকে যাও।